এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গভীর নিম্নচাপের প্রভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাংলার আটটি জেলায়, দুর্যোগ চলবে ছয়টি জেলায়। তো বাংলার কোন আটটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কোন আটটি জেলায় দুর্যোগের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে আজ এবং আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গভীর নিম্নচাপটি বর্তমানে ঝাড়খণ্ডের উপর দিয়ে সক্রিয় হয়ে বিহার, উত্তরপ্রদেশের দিকে অগ্রসর হচ্ছে। ফলত দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়ছে। অন্যদিকে সক্রিয় মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া, ক্যানিংয়ের উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত, পূর্ব পশ্চিম অক্ষরেখা অসম পর্যন্ত বিস্তৃত, যা এ রাজ্যের উপর দিয়ে রয়েছে। সব মিলিয়ে বৃষ্টির দাপট বাংলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আকাশ মেঘলা থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টি চলবে জেলায় জেলায়। আজ ভোর রাতে এবং সারা রাত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়, কিন্তু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ এবং নদিয়াতে। এছাড়াও ভিজতে পারে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলিতেও, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবারও বৃষ্টি কমবে। মঙ্গলবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ ও পুরুলিয়ার কিছু অংশে। আপাতত বিক্ষিপ্ত হবে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই। ওদিকে উত্তরে বাড়ছে বৃষ্টি, আজ থেকে আরও দাপট বাড়ার পূর্বাভাস। উপরের দিকের পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং জেলায়। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। উপরের পাঁচ জেলায় অধিকাংশ বর্ষণের পূর্বাভাস।